একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আজ আপনাদের মিরপুর গরুর হাটের গরুগুলো দেখানোর চেষ্টা করবো এবং দর দাম জানানোর চেষ্টা করব। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন নি ভাই?
জি ভাই,
আপনার গরু আজকে কটা নিয়েছেন ভাই?
আমি দুই
দুই দুইটি। ওই ভাই আপনি এই শার্টটার দাম কত চাইতেছেন?
এটার দাম পঁচাশি।
পঁচাশি হাজার। দাম উঠছে কত ভাই?
সত্তর।
সত্তর হাজার। তো বেচা বিক্রি টার্গেট কত?
আমার টার্গেট পঁচাত্তর হলে ছিল আমার।
পঁচাত্তর হইলে। এটা তো ভাই আপনার এই সার।
জি, এটা আমার।
সুধীয় দর্শক, দেশের মধ্যে শার্টটি অনেক দেখতে অনেক ভালো। ভাই এটার দাম কত চাইতেছেন?
এটা পঁচানব্বই চাই ভাই।
পঁচানব্বই হাজার। দাম উঠছে কত ভাই?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। মানে কত হইলে টার্গেট?
টার্গেট পঁচাশি হলে ছিল আমার।
পঁচাশি হইলে বেচে নেবেন। দুইটা কি পঁচাশি?
না, এটা পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। এটা পঁচাত্তর হাজার, এটা পঁচাশি হাজার। আচ্ছা ভাই ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম সালাম। ও চাচা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
স্যার গরু কটা নিয়েছেন?
আনছিলাম চার পাঁচটা, ওটা
বিক্রি হয়েছে নি স্যার?
একটা গরু বেচছি।
একটা বেচছেন, রয়েছে তো আর চারটা।
জি হ্যাঁ,
আপনার গরু কোনটা আছে স্যার?
ওই তো এইগুলা আছে।
এটাও আপনার ওই।
জি,
ও স্যার আপনার দ্বারাটার দাম কত চাইতেছেন?
এর দাম চলে আমি পঁচাশি।
এটা পঁচাশি হাজার।
জি,
হুম স্যার দাম উঠছে কত?
দাম সত্তর পাঁচষট্টি এরকম দাম উঠেছে।
সত্তর পঁয়ষট্টি। তে বেচা বিক্রি মানে কত হলে বেচতেন?
বেচা আমার পাঁচত্তর
পঁচাত্তর। এটা যাচ্ছে নি স্যার?
না যাচ্ছেন।
আদাম। আর এই শার্টটার দাম কত চাইছেন স্যার?
এটা দাম আমার পঁচপান্ন, দাম সত্তর।
পাঁচশো। মানে বেচতেন কত টার্গেট হলে বেচতেন না?
এটা ষাট হলে দিলাম।
ষাট হাজার হইলে সত্তর। আচ্ছা স্যার ভালো। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি ভাই?
হ্যাঁ আছি ভালো, আপনি তো ভালো।
আমি ভালো ভাই। ভাই আপনার বাসাটা কোন জায়গায়?
হ্যাঁ
কোন কোন জায়গাতে আইছেন? বাবু বলতে গিয়া স্যার কি এটাই আপনারই নিয়ে
হয় আমার
আর যাচ্ছে নি ভাই?
যাচ্ছে না, যাচ্ছে না, না।
যাচ্ছে না।
যাচ্ছে না আদাম শার্টটি, শার্টটি দেখতে অনেক ভালো হবে ভাই। এটা তো শাহিওয়াল,
সাইহল সাইহল
দেশির মধ্যে খরচ আছে। দাম কত চাইতেছেন?
পঁচাশি
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
প্রিয় দর্শক ভাই শার্টটির দাম চাইছেন পঁচাশি হাজার। ভাই দাম উঠছে কত?
সত্তর।
সত্তর। মানে কত হলে বেচা টার্গেট?
আমরা মনে হয় আর দুই হাজার পাইলে বেশি নিতাম।
তোর বাহাত্তর হাজার।
ওই ওই
আচ্ছা ভাই ভালো থাকে, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে স্যার কি একটাই নিয়ে আইছেন?
দেখতে
এটা একটাই আপনার। ভাই ষাটটি ষাটটি কি জাত?
জি
ষাটটি কি জাত, দেশি না শাহিওয়াল?
সায়াল সায়াল
শাহিওয়াল। শুধু দর্শক কামার উপযোগী শাহিওয়াল গরুটি। ভাই আপনার এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি পঁচানব্বই,
পঁচানব্বই হাজার।
আশি দাম হয়,
দাম উঠছে আশি। ভাই কত হলে বেচতেন? মানে টার্গেট কত হলে বিক্রি করবেন?
পঁচাশি বেশি দিতাম কি
পঁচাশি হাজার।
পুরো আল্লাহ তো একবার
বাজার বাজারের অবস্থা কি তেমন ভাই?
একবার আল্লাহ
একবার হেলাম এখন এটা যাচ্ছে নি ভাই আদাম।
আদাম আদাম
এটা তো ভাই আপনার গড়ের নি নাকি না গাড়ির ঘরের বাছুর?
গোড়া গোড়া গাড়ি ঘোড়া বছর।
যদিও দর্শক এই শার্টটি আদাম, এখন আর দাঁতে নাই, অনেক গুদ এসছে, দেখতেও সুন্দর। ভাই এই শার্টটি পঁচাশি হাজার হলে বিক্রি করে ফেলবে। আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। শাহিওয়াল দুটি সার অনেক সুন্দর। আজকে মিরপুর হাটে অনেক বড় বড় সারগুলো অনেক সার গরু উঠেছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই
আমি দাম চাইছি গরুর দাম পঁচাশি হাজার, কিন্তু গরু দাম হইতা
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
ভালো লাগে। হয় আছে।
গরু কি ভাই একটাই নিয়েছেন?
জি একটা
গরু আপনার কোনটা ভাই?
এই দেখা গিয়া।
এটা আপনার নেই?
জি।
এ কি জাতের ভাই?
এটা দেশি।
দেশি, দেশি জাতের সার। ভাই আপনার এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছে নব্বই পঁচাশি, পঁচাশি মানে দাম।
নব্বই। দাম উঠছে কত ভাই?
ওই তো সত্তর বাহাত্তর পঁয়ষট্টি।
সত্তর বাহাত্তর। মানে কত হইলে বিক্রি করতেন?
আমার টার্গেট দেখা যায় আর যদি আশি তার কাছে হইলে তাহলে বেঁচে
আশি হাজারের মানে টার্গেট আপনি বিক্রি করবেন আশি হাজার হইলে। এটা যাচ্ছে নি ভাই?
দুই লাখ।
দাঁত দুইটা। প্রিয় দর্শক, এই সাতটির দাঁত দুইটা ভাই আশি হাজার টাকা হইলে বিক্রি করবে। আচ্ছা ভাই, ওকে, সালাম আলাইকুম।